সমাজ থেকে দুর্গন্ধ মুক্ত করতে মাঠে নেমে পড়েছেন সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন পিএনডব্লিউ। গত রাত্রে প্রায় ছিচল্লিশ জন জুয়ারিকে গ্রেপ্তার করলো সামশেরগঞ্জ থানার পুলিশ। আমরা দেখেছি এর আগেও একাধিক অভিযান চালিয়ে জাল টাকা থেকে শুরু করে হিরোইন, বন্দুক, যেন এই সমাজে দুর্গন্ধ না থাকে, সমাজ বিরোধী না থাকে, তার জন্য তিনি যেভাবে এগিয়ে যাচ্ছেন, সত্যি এটা প্রশংসনীয়। গত রাত্রে প্রায় ছেচল্লিশ জন জুয়ারিকে গ্রেপ্তার করে আজকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠালেন। আমরা দেখব তিনাদেরকে, যদিও তিনাদের মুখ ঢেকে দেওয়া হয়েছে, তার কারণ সংবিধান পারমিশন দেয়নি তিনাদের মুখ দেখানো। দর্শক দেখুন তাদের চিত্র, কিভাবে একটা বাঁশের মধ্যে তাদেরকে ঠেলে ঠেলে ভরানো হচ্ছে এবং তাদেরকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হচ্ছে। চলুন দেখা যাক।
ছটা ছটা।
এই ক্যামেরা সাইড থেকে, সাইড থেকে, সাইড থেকে, সাইড থেকে, একবার সাইড থেকে করো।